আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো প্লিজ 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 কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনারা যদি একটু সহায়তা না করেন তাহলে কিন্তু আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো না। আর আমিও চেষ্টা করব সবসময় আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আমি সবসময় চেষ্টা করছি যে এই লেটেস্ট কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসার জন্য। খুব দারুণ দারুণ কালেকশন আজকে নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর সফট সিল্ক katan saree, কিছু আছে কাঞ্জিভরম katan saree, কিছু আছে নর্মাল ইউজের katan saree. খুব দারুণ দারুণ katan saree. এগুলো চাইলে আপনারা যে এই কোনো পার্টিতে, যেই কোনো বিয়ের অনুষ্ঠানে পরতে পারেন অথবা গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য নিতে পারেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই kanjivaram katan saree plus soft silk katan saree, বিভিন্ন টাইপের শাড়ি আছে, সবগুলোই কিন্তু katan saree কালেকশন। আজকের এই ভিডিওতে যতগুলো দেখবেন সবগুলোই শুধু katan saree. আর ভিউয়ার্স, এই শাড়িগুলো কিন্তু আরও অনেক কালার ডিজাইন আছে, সবগুলো কালার এক ভিডিওতে আনলে ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি সবগুলো কালার আনতে পারিনি। আপনারা যদি এই শাড়িগুলোর আরও কালার দেখতে চান তাহলে একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললেই আমি দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর এই কাতান শাড়িগুলো কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিতে পারেন। আর এগুলোর কিন্তু প্রাইসটা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, সো আশা করি আপনাদের বাজেট ফ্রেন্ডলি হয়ে যাবে। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সবগুলো শাড়িরই আমি চেষ্টা করেছি সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।